নমস্কার হারানো আসরের একটি নতুন গল্পে আপনাকে স্বাগত আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন এই উপলক্ষে আজকে আমাদের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শুভ দৃষ্টি গল্প পাঠে আমি সোমালি চলুন গল্প শুনি কান্তিচন্দ্রের বয়স অল্প তথাপি স্ত্রী বিয়োগের পর দ্বিতীয় স্ত্রীর অনুসন্ধানে ক্ষান্ত থাকিয়া পশুপক্ষের শিকারেই মনোনিবেশ করিয়াছেন দীর্ঘ কৃষ কঠিন লঘু শরীর তীক্ষ্ণ দৃষ্টি অব্যর্থ লক্ষ্য সাজসজ্জায় পশ্চিম দেশের মতো সঙ্গে সঙ্গে কুস্তিগীর হীরা সিং ছক্কনলাল এবং গাইয়ে বাজিয়ে খা সাহেব মিয়া সাহেব অনেকে ফিরিয়া থাকেন অকর্মণ্য অনুচর পরিচয়েরও অভাব নাই দুই চারিজন শিকারী বন্ধু বান্ধব লইয়া মাঝামাঝি কান্তিচন্দ্র নৈদীঘির বিলের ধারে শিকার করিতে গিয়াছেন নদীতে দুইটি বড় বোটে তাহাদের বাস আরো গোটা তিন চার নৌকায় চাকর বাকরের দল গ্রামের ঘাট ঘিরিয়া বসিয়া আছে গ্রাম জল তোলা স্নান করা প্রায় বন্ধ সমস্ত দিন বন্দুকের আওয়াজে জলস্থল কম্পমান সন্ধেবেলায় ওস্তাদি গলায় তান কর্তব্যে পল্লীর নিদ্রাতন্দ্রা তিরোহিত একদিন সকালে কান্তিচন্দ্র বোটে বসিয়া বন্দুকের চোং সযত্নে সহস্তে পরিষ্কার করিতেছেন এমন সময় অনতি দূরে হাঁসের ডাক শুনিয়া চাহিয়া দেখিলেন একটি বালিকা দুই হাতে দুইটি তরুণ হাঁস বক্ষে চাপিয়া ধরিয়া ঘাটে আনিয়াছে নদীটি ছোট প্রায় স্রোথহীন নানা জাতীয় শৈবালে ভরা বালিকা হাঁস দুইটিকে জলে ছাড়িয়া দিয়া একেবারে আয়ত্তের বাইরে না যায় এইভাবে স্ত্রস্ত সতর্ক স্নেহে তাহাদের আগলাইবার চেষ্টা করিতেছে এইটুকু বুঝা গেল অন্যদিন সে তাহার হাঁস জলে ছাড়িয়া দিয়া চলিয়া যাইত কিন্তু সম্প্রতি শিকারীর ভয়ে নিশ্চিন্ত চিত্তে রাখিয়া যাইতে পারিতেছে না মেয়েটির সৌন্দর্য নিরতিশয় নবীন যেন বিশ্বকর্মা তাহাকে সদ্য নির্মাণ করিয়া ছাড়িয়া দিয়াছেন বয়স ঠিক করা শক্ত শরীরটি বিকশিত কিন্তু মুখটি এমন কাঁচা যে সংসারের কোথাও যেন তাহাকে লেশমাত্র স্পর্শ করে নাই সে যে যৌবনে পা ফেলিয়াছে এখনো নিজের কাছে সে খবরটি তাহার পৌঁছে নাই কান্তিচন্দ্র ক্ষণকাল তাহার বন্দুক সাফ করায় ঢিল দিলেন তাহার চমক লাগিয়া গেল এমন জায়গায় এমন মুখ দেখিবেন বলিয়া কখনো আশা করেন নাই অথচ রাজার অন্তঃপুরের চেয়ে এই জায়গাতেই এই মুখখানি মানাইয়াছিল সোনার ফুলদানির ফুলকে সাজে সেদিন শরতের শিশিরে এবং প্রভাতের রোদ্রে নদীর তীরের বিকশিত কাশবনটি ঝলমল করিতেছিল তাহারই মধ্যে এই সরল নবীন মুখখানি কান্তিচন্দ্রের মুগ্ধ চক্ষে আশ্বিনের আসন্ন আগমনের একটি আনন্দ ছবি আঁকিয়া দিল মন্দাকুনি ধীরে তরুণ পার্বতী কখনো কখনো এমন হংস শিশু বক্ষে লইয়া আসিতেন কালিদাস সে কথা লিখিতে ভুলিয়াছেন এমন সময় হঠাৎ মেয়েটি ভীতস্ত্রস্ত হইয়া কাঁদো কাঁদো মুখে তাড়াতাড়ি হাঁস দুটিকে বুকে লইয়া অব্যক্ত আত্মস্বরে ঘাট ত্যাগ করিয়া চলিল কান্তিচন্দ্র কারণ অনুসন্ধানে বাহিরে আসিয়া দেখিলেন তাহার একটি রসিক পরিষদ কৌতুক করিয়া বালিকাকে ভয় দেখাইবার জন্য হাসের দিকে ফাঁকা বন্দুক লক্ষ্য করিতেছে কান্তিচন্দ্র পশ্চাৎ হইতে বন্দুকটি কাড়িয়া লইয়া হঠাৎ তাহার গালে সশব্দে প্রকাণ্ড একটি চপটাঘাত করিলেন আকস্মাৎ রসভঙ্গ হইয়া লোকটা সেইখানেই ধপ করিয়া বসিয়া পড়িল কান্তি পুনরায় কামরায় আসিয়া বন্দুক সাফ করিতে লাগিলেন সেই দিন বেলা প্রভুর দিনেকের সময় গ্রামের পথের ঘনচ্ছায়ার মধ্যে দিয়া শিকারীর দল শস্যক্ষেত্রের ক্ষেত্রের দিকে চলিয়াছিল তাহাদের মধ্যে একজন বন্দুকের আওয়াজ করিয়া দিল কিছু দূরে বাস উপর হইতে কি একটা পাখি আহত হইয়া ঘুরিয়া ঘুরিয়া ভেতরের দিকে পড়িয়া গেল কৌতূহলী কান্তিচন্দ্র পাখির সন্ধানে ঝোপ ঝাড় ভেদ করিয়া ভেতরে গিয়া দেখিলেন একটি সজ্জল গৃহস্থ ঘর প্রাঙ্গনে সারি সারি ধানের গোলা পরিচ্ছন্ন বৃহৎ গোয়াল ঘরের কুল তলায় বসিয়া সকাল বেলাকার সেই মেয়েটি একটি আহত ঘুঘু বুকের কাছে তুলিয়া উচ্ছ্বসিত হইয়া কাঁদিতেছে এবং গামলার জলে অঞ্চল ভিজাইয়া পাখির মধ্যে জল নিংড়াইয়া দিতেছে পোষা বিড়ালটা চঞ্চুপুটের তাহার কোলের উপর দুই পা তুলিয়া ঊর্ধ্ব ঘুঘুটির প্রতি উৎসুক দৃষ্টিপাত করিতেছে বালিকা মধ্যে মধ্যে তাহার নাসিকাগ্রে তর্জনী আঘাত করিয়া লুব্ধ জন্তুর অতিরিক্ত আগ্রহ দমন করিয়া দিতেছে পল্লীর নিঃশব্দ মধ্যাহ্নে একটি গৃহস্থ প্রাঙ্গণের সচ্ছল শান্তির মধ্যে এই করুণ ছবি এক মুহূর্তে কান্তিচন্দ্রের হৃদয়ের মধ্যে আঁকা হইয়া গেল বিরল পল্লব গাছটির ছায়া এবং রৌদ্রবালিকার ক্রোড়ের উপর আসিয়া পড়িয়াছে অদূরে আহার পরিতৃপ্ত পরিপুষ্ট গাভী আলস্য মাটিতে বসিয়া শৃঙ্গ ও পুচ্ছ আন্দোলনে পিঠের মাছি দাঁড়াইতেছে মাঝে মাঝে বাঁশের ঝাড়ে ফিস ফিস কথার মতো নতুন উত্তর বাতাসে খসখস শব্দ উঠিতেছে সেদিন প্রভাতে নদীর তীরে বনের মধ্যে যাহাকে বনশ্রীর দেখিতে মধ্যাহ্নে নিঃশব্দ গোষ্ঠ প্রাঙ্গন ছায়ায় তাহাকে স্নেহ বিগলিত গৃহলক্ষ্মীটির মতো দেখিতে হইল কান্তিচন্দ্র হাসতে হঠাৎ এই ব্যথিত বালিকার সম্মুখে আসিয়া অত্যন্ত কুণ্ঠিত হইয়া পড়িলেন মনে হইল যেন বামাল শুদ্ধ চোর ধরা পড়িলাম পাখিটি যে তাহার গুলিতে আহত হয় নাই কোনো প্রকারে এই কৈফতটুকু দিতে ইচ্ছা হইল কেমন করিয়া কথাটা পারিবেন ভাবিতেছেন এমন সময় কুটির হইতে কে ডাকিল সুধা বালিকা যেন চমকিত হইয়া উঠিল আবার ডাক করিল সুধা তখন সে তাড়াতাড়ি পাখিটি লইয়া কুটির মুখে চলিয়া গেল কান্তিচন্দ্র ভাবিলেন নামটি উপযুক্ত বটে সুধা কান্তি তখন দলের লোকের হাতে বন্দুক রাখিয়া সদর পদ দিয়া সে কুটিরের দ্বারে উপস্থিত হইলেন দেখিলেন একটি পৌরবয়স্ক হরিভক্ত বিলাস পাঠ করিতেছেন ভক্তিমণ্ডিত তাহার মুখের সুগভীর স্নিগ্ধ প্রশান্ত ভাবের সহিত কান্তিচন্দ্র সে বালিকার দয়াদ্র মুখের সাদৃশ্য অনুভব করিলেন কান্তি তাহাকে নমস্কার করিয়া কহিলেন ঠাকুর এক ঘটি জল পাইতে পারি কি ব্রাহ্মণ তাড়াতাড়ি তাহাকে অভ্যর্থনা করিয়া বসাইলেন এবং হইতে কয়েকটি বাতাসা এবং কাঁসার ঘটিতে জল লইয়া সহস্তে অতিথির সম্মুখে রাখিলেন কান্তি জল খাইলে পর ব্রাহ্মণ তাহার পরিচয় লইলেন কান্তি পরিচয় দিয়া কহিলেন ঠাকুর আপনার যদি কোনো উপকার করিতে পারি তো কৃতার্থ হই নবীন বারুজা কহিলেন বাবা আমার আর কি উপকার করিবে তবে সুধা বলিয়া আমার একটি কন্যা আছে তাহার বয়স হইতে চলিল তাহাকে একটি সৎপাত্রে দান করিতে পারিলেই সংসারের ঋণ হইতে মুক্তি লাভ করি কাছে কোথাও ভালো ছেলে দেখি না দূরে সন্ধান করিবার মতো সামর্থ্যও নাই ঘরে গোপীনাথের বিগ্রহ আছে তাহাকে ফেলিয়া কোথাও যাই নাই কান্তি কহিলেন আপনি নৌকায় আমার সহিত সাক্ষাৎ করিলে পাত্র সম্বন্ধে আলোচনা করিব। এদিকে করিবান প্রেরিতন বন্দ্যোপাধ্যায়ের কন্যা সুধার কথা যাহাকেই জিজ্ঞাসা করিল সকলেই এক বাক্যে কহিল এমন লক্ষ্মী স্বভাবা কন্যা আর হয় না পরদিন নবীন বোটে উপস্থিত হইলে কান্তি তাহাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন এবং জানাইলেন তিনি ব্রাহ্মণের কন্যাকে বিবাহ করিতে ইচ্ছুক আছেন ব্রাহ্মণী অভাবনীয় সৌভাগ্যে রুদ্ধ কণ্ঠে কিছুক্ষণ কথাই কহিতে পারিলেন না মনে করিলেন কিছু একটা ভ্রম হইয়াছে কান্তি কহিলেন আপনার যদি সম্মতি থাকে আমি প্রস্তুত আছি নবীন আবার জিজ্ঞাসা করিলেন সুধাকে উত্তর শুনিলেন হা নবীন স্থিরভাবে কহিলেন তা দেখাশোনা কান্তি যেন দেখেন নাই ভান করিয়া কহিলেন সেই একেবারে শুভদৃষ্টির সময় নবীন গদগদ কণ্ঠে কহিলেন আমার সুধা বড় সুশীলা মেয়ে তুমি যেমন না কাজে তাহাকে বিবাহ করিতে প্রস্তুত হইয়াছ তেমনি আশীর্বাদ করি আমার সুধা প্রতিব্রতা সতীলক্ষ্মী হইয়া চিরকাল তোমার মঙ্গল করুক কখনো মুহূর্তের জন্য তোমার পরিতাপের কারণ না ঘটুক কান্তি আর বিলম্ব করিতে চাহিলেন না মাঘ মাসেই বিবাহ স্থির হইয়া গেল পাড়ার মজুমদারদের পুরাতন কোঠাবাড়িতে বিবাহের স্থান নির্দিষ্ট হইয়াছে বর হাতি চড়িয়া মশাল জ্বালাইয়া বাজনা বাজাইয়া যথা যথাসময়ে উপস্থিত শুভদৃষ্টির সময় বরকন্যার মুখের দিকে চাহিলেন নত শির পরা চন্দন চর্চিত সুধাকে ভালো করিয়া যেন দেখিতে পাইলেন না উদ্বেলিত হৃদয়ের আনন্দে চোখ যেন ধাঁধা লাগিয়া গেল বাসর ঘরে পাড়ার সরকারি ঠান দিদি যখন বরকে দিয়া জোর করিয়া মেয়ের ঘুমটা খোলাইয়া দিলেন তখন কান্তি হঠাৎ চমকাইয়া উঠিলেন এ তো সেই মেয়ে নয় অর্থাৎ বুকের কাছ হইতে একটা কালো বজ্র উঠিয়া তাহার মস্তিষ্কে যেন আঘাত করিল মুহূর্তে বাসর ঘরের সমস্ত প্রদীপ যেন অন্ধকার হইয়া গেল এবং সেই ম্লান প্লাবনে নববধূর মুখখানিকেও যেন কালিমা লিপ্ত করিয়া দিল কান্তিচন্দ্র দ্বিতীয়বার বিবাহ করিবেন না বলিয়া মনে মনে প্রতিজ্ঞা করিয়াছিলেন সেই প্রতিজ্ঞা কি এমনই একটি অদ্ভুত পরিহাসে অদৃষ্ট তুরি দিয়ে ভাঙিয়া দিল কত ভালো ভালো বিবাহের প্রস্তাব অগ্রাহ্য করিয়াছেন কত আত্মীয় বন্ধু বান্ধবদের সানুনয় অনুরোধ অবহেলা করিয়াছেন উচ্চ কুটুম্বিতার আকর্ষণ অর্থের প্রলোভন রূপ খ্যাতির মোহ সমস্ত কাটাইয়া অবশেষে কোন এক অজ্ঞাত পল্লী গ্রামে বিলের ধারে এক অজ্ঞাত দরিদ্রের ঘরে এত বড় বিড়ম্বনা লোকের কাছে মুখ দেখাইবেন কি করিয়া শ্বশুরের উপর প্রথমটা রাগ হইল প্রতারক এক মেয়ে দেখাইয়া আরেক মেয়ের সহিত আমার বিবাহ দিল কিন্তু ভাবিয়া দেখিলেন তো তাহাকে বিবাহের পূর্বে কন্যা দেখাইতে চান নাই এমন নয় তিনি নিজেই দেখিতে অসম্মত হইয়াছিলেন বুদ্ধির দোষে যে এত বড় ঠকাটা ঠকিয়াছেন সে লজ্জার কথাটা কাহারও কাছে প্রকাশ না করাই শ্রেয় বিবেচনা করিলেন ঔষধ যেন গিলিলেন কিন্তু মুখের তারটা বিগড়াইয়া গেল বাঁশর ঘরে ঠাট্টা আমোদ কিছুই তাহার কাছে রুচিল না নিজের এবং সর্বসাধারণের প্রতি রাগে তাহার সর্বাঙ্গ জ্বলিতে লাগিল এমন সময় হঠাৎ তাহার পার্শ্ববর্তিনী বধূ অব্যক্ত ভীতস্বরে চমকাইয়া উঠিল সহসা তাহার কোলের কাছ দিয়া একটা খরগোশ বাচ্চা ছুটিয়া গেল সেই দিনকার সেই মেয়েটি শশক শিশুর অনুসরণ পূর্বক তাহাকে ধরিয়া গালের কাছে রাখিয়া একান্ত স্নেহে আদর করিতে লাগিল ওই রে আসিয়াছে বলিয়া সকলে তাহাকে চলিয়া যাইতে ইঙ্গিত করিল সে মাত্র না করিয়া ঠিক বরকন্যার সম্মুখে বসিয়া শিশুর মতো কৌতূহলে কি হইতেছে দেখিতে লাগিল বাড়ির কোনো দাসী তাহার হাত ধরিয়া টানিয়া লইবার চেষ্টা করিলে বর ব্যস্ত হইয়া কহিলেন আহা থাক না বসুক মেয়েটিকে জিজ্ঞাসা করিলেন তোমার নাম কি সে উত্তর না লাগিল ঘর দিয়া দুলিতে শুদ্ধ হাসিয়া উঠিল কান্তি আবার জিজ্ঞাসা করিলেন তোমার হাস দুটি কত বড় হইল অসংকোচে মেয়েটি নীরবে তাহার মুখের দিকে চাইয়া দেখিতে লাগিল হতবুদ্ধি কান্তি সাহসপূর্বক আবার জিজ্ঞাসা করিলেন তোমার সেই ঘুঘু আরাম হইয়াছে তো কোনো ফল পাইলেন না মেয়েরা এমনভাবে হাসিতে লাগিল যেন বর ভারী ঠকিয়াছেন অবশেষে প্রশ্ন করিয়া খবর পাইলেন মেয়েটি কালা এবং বোবা পাড়ার যত পাখির প্রিয় সঙ্গিনী সেদিন সে যে সুধা ডাক শুনিয়া উঠিয়া ঘরে গিয়াছিল সে তাহার অনুমান মাত্র তাহার আর অন্য কোনো কারণ ছিল কান্তি তখন মনে মনে চমকাইয়া উঠিলেন যাহা হইতে বঞ্চিত হইয়া পৃথিবীতে তাহার কোনো সুখ ছিল না শুভ দৈবক্রমে তাহার নিকট হইতে পরিত্রাণ পাইয়া নিজেকে ধন্য জ্ঞান করিলেন মনে করিলেন যদি এই মেয়েটির বাপের কাছে যাইতাম এবং সে ব্যক্তি আমার প্রার্থনা অনুসারে কন্যাটিকে কোনো মতে আমার হাতে সমর্পণ করিয়া নিষ্কৃতি লাভের চেষ্টা করিত যতক্ষণ আয়ত্তচ্যুত এই মেয়েটির মোহ তাহার মনটিকে আলোড়িত করিতেছিল ততক্ষণ নিজের বধুটির সম্বন্ধে একেবারে অন্ধ আর কোনো কিছু কারণ ছিল না অনুসন্ধান করিয়া দেখিবার প্রবৃত্তিও ছিল না যেই শুনিলেন মেয়েটি বোবা এবং কালা অমনি সমস্ত জগতের উপর হইতে একটা কালো পর্দা ছিন্ন হইয়া পড়িয়া গেল দূরের আশা দূর হইয়া নিকটের জিনিসগুলি প্রত্যক্ষ হইয়া উঠিল সুগভীর পরিত্রাণের নিঃশ্বাস ফেলিয়া কান্তির লজ্জাবনত বধুর মুখের দিকে এক চাহিয়া দেখিলেন এতক্ষণে যথার্থ হইল চর্মচক্ষুর অন্তরালবর্তী মননেত্রের উপর হইতে সমস্ত বাধা খুশিয়া পড়িল হৃদয় হইতে এবং প্রদীপ হইতে সমস্ত আলোক বিচ্ছরিত হইয়া একটিমাত্র কোমল সুকুমার মুখের উপর প্রতিফলিত হইল কান্তি দেখিলেন একটি স্নিগ্ধ একটি শান্ত লাবণ্যে মুখানি মুখখানি মন্ডিত বুঝিলেন নবীনের আশীর্বাদ সার্থক হইবে নমস্কার